আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ২২ মানব জয়ের গল্প। অনেকদিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। সমুদ্র পাড়ে সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। নিকোলাসের পিতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সে পিতামাতাকে হারান। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসাবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। সেখানে গরিব মানুষ যেখানে গরিব মানুষ দেখতেন তাদের সাহায্য করতেন, শিশুদের ভালোবাসতেন, শিশুদের নানা উপহার দিতেন। তার এই বিশেষ দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। ৬ ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশ দিনটিকে নিকোলাস ডে হিসেবে পালন করে। এদিনে শিশুদের আনন্দের নানা আয়োজন হয়, উপহার দেওয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। শব্দ শিখি। সমুদ্রপার। সমুদ্রপার শব্দের অর্থ কি? সাগর তীর। দানশীলতা। দানশীলতা অর্থ দান করার গুণ। রীতি শব্দের অর্থ নিয়ম। তারপর রয়েছে বাক্য লিখি। অনেক অনেক দিকে বাক্য হয়। অনেকদিন পর গ্রামের বাড়িতে গিয়েছি। অল্প অল্প বয়সে তার মেধার পরিচয় পাওয়া যায়। বড় বড় হয়ে আমি মানুষের সেবা করব। ধনী, লোকটি ধনী ছিলেন। মজার, মা অনেক মজার খাবার রান্না করেন। যুক্তবর্ণ ভেঙে লিখি ও একটি করে শব্দ লিখি। তুরস্ক, দন্তের স কয়, দন্তের স যোগ ক। স্কুল, নতুন শব্দ হচ্ছে স্কুল। জন্ম, দন্তের নয় ময়, দন্তের ন যোগ ম, একটি নতুন শব্দ হয় তন্ময়। সম্পত্তি, ময় পয়, ম যোগ প, একটি নতুন শব্দ কম্পন। সন্ধান, দন্তের নয় দয়, দন্তের ন যোগ ধ, একটি নতুন শব্দ কি হয়? বন্ধ। বুঝে নেই। তুরস্ক একটি দেশের নাম। নিকোলাস ডে অর্থাৎ নিকোলাসের মৃত্যুদিন, এই দিন শিশুদের উপহার দেওয়া হয়।
এক কথায় বলি, অর্থাৎ একটা বড় বাক্যকে আমরা একটা শব্দের মাধ্যমে শেষ দিয়ে দেবো, এটাই হচ্ছে এক কথা। তাহলে যার বাবা মা নেই সে এতিম, অর্থাৎ এতিম বললে আমরা সহজে বুঝি যার বাবা মা নেই। যার দয়া আছে তাকে কি বলে? দয়ালু। যিনি দান করেন দানশীল। যার দুঃখ আছে দুঃখী। বিপরীত শব্দ পড়ি ও লিখি। ধনী এর বিপরীত গরিব, অল্প এর বিপরীত বেশি, কষ্ট এর বিপরীত সুখ, দয়ালু এর বিপরীত নির্দয়, ভালোবাসার বিপরীত ঘৃণা। তারপর রয়েছে বলি ও লিখি। এখানে কতগুলো প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। দেখো, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? নিকোলাস তুরস্কের জন্মগ্রহণ করেন। তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? নিকোলাসের মৃত্যু হয় 6 ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয়। এরপর রয়েছে পুরুষবাচক ও স্ত্রীবাচক, অর্থাৎ পুরুষদেরকে আমরা কি বলি এবং সেই সাথে নারীদেরকে আমরা কি বলি। দেখো কি রয়েছে, পুরুষবাচকে বাবা, এর স্ত্রীবাচক মা, ভাই এর স্ত্রীবাচক কি, অর্থাৎ মেয়েদের আমরা কি বলি? বোন। বর, ছেলেদের বলে বর, মেয়েদের বলে কনে। স্বামী এর স্ত্রীবাচক স্ত্রী, ছেলে এর স্ত্রীবাচক মেয়ে। এই হচ্ছে তোমাদের বইয়ের অংশ। আমরা এখন অতিরিক্ত কিছু দেখব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কমন। দেখো, প্রথমে রয়েছে নিকোলাস সম্পর্কে তিনটি বাক্য লেখো। নিকোলাস মানে মানব জয়। নিকোলাসের বেড়ে ওঠা এতিম হিসাবে 6 ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয়। নিচের শব্দগুলোর অর্থ লেখো। আনন্দ, আয়োজন, উপহার, বিলিয়ে দেওয়া। আনন্দ, আনন্দ দিয়ে শব্দের অর্থ কি? খুশি, পুলক বা তৃপ্তি। আয়োজন, আয়োজন মানে ব্যবস্থা করা, সাজানো বা সংগঠিত করা। উপহার অর্থাৎ উপঢৌকন বা পুরস্কার। বিলিয়ে দেওয়া অর্থাৎ বিনামূল্যে বিতরণ করা অথবা বন্টন করা। এখানে কতগুলো প্রশ্ন রয়েছে দেখো। উপহার দেওয়া লোকটি, উপহার দেওয়া লোকটি হচ্ছে নিকোলাস। নিকোলাস কেমন মানুষ হিসেবে পরিচিতি লাভ করে? দয়ালু মানুষ হিসেবে। তারপর নিকোলাস মানে কি? নিকোলাস মানে মানব জয়। দেখো 9 নম্বর রয়েছে নিচে শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। আনন্দ, বাবা, বড়, মানুষ, জয়। এগুলা দেখো, আনন্দের বিপরীত কি? নিরানন্দ। বাবার বিপরীত মা, বড়র বিপরীত ছোট, মানুষের বিপরীত অমানুষ, জয়ের বিপরীত পরাজয়।
এখানে কিছু মিলান্তি রয়েছে, ডান পাশের সাথে বাম পাশের শব্দগুলো মিল করো। দেখো, নিকোলাস, নিকোলাস এতিম হিসেবে বেড়ে ওঠেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। 6 ডিসেম্বর নিকোলাস ডে। তিনি অল্প বয়সেই পিতামাতাকে হারান। নিকোলাস মানেই মানব জয়। এখানে যুক্ত বর্ণ রয়েছে গয়রফলা, গ যোগ র, একটি নতুন শব্দ কি? গ্রাম। দন্তের নয় ময়, দন্তের ন যোগ ম অর্থাৎ জন্ম। তারপর রয়েছে লয় পয়, ল যোগ প সমান সমান অল্প। দন্তের নয় দয়, দন্তের ন যোগ দ কি হয়? পছন্দ। দন্তের নয় নয় অর্থাৎ কি হয়? নতুন শব্দ বিভিন্ন। দন্তের নয় ধয়, দন্তের ন যোগ ধ একটি নতুন শব্দ সন্ধান। আশা করি এগুলো পড়লেই তোমাদের পরীক্ষার জন্য 100% প্রস্তুতি সম্পন্ন হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।